আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা তোমাদের সাথে শেয়ার করব তোমাদের পাঠ্য বইয়ের মূলত একশত আটষট্টি পৃষ্ঠার অসমাপ্ত কাজ যেটা দেওয়া আছে, এটা দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের। দেখো এখানে বলে দেওয়া আছে, স্পষ্ট করে আমি দেখাচ্ছি যে এই অনুপাতসমূহের চিহ্ন কেমন হতে পারে, এই শূন্য থেকে বড় না ছোট, এইগুলো থেকে আমরা আগে ফাইন্ড আউট করব। অর্থাৎ এই যে মানটা হবে এটা কি গ্রেটার দেন হবে নাকি লেস দেন হবে। দেখো এখানে প্রথম চতুর্ভাগ, প্রথম চতুর্ভাগে যেটা আমরা অঙ্কন করব, আগে বিষয়টা একটু বুঝে নেবে। তোমাদের সুবিধার্থে আমি একটু স্ক্রিনে পাশে এখানে অঙ্কন করতেছি বা আমি এখানে অনুপাতিক আকারে দেখাচ্ছি। এটা দেখো প্রথম, এই যে হচ্ছে আমাদের এই প্রথম চতুর্ভাগ। প্রথম চতুর্ভাগে মনে করো আমি একটি যদি ত্রিভুজ অঙ্কন করি, ত্রিভুজের লক্ষ্য করো এই এটা আবার এখানে ভালো করে দেখো, এই আমার ভুজটা একটু বড় হবে, মানে ভুজ মানে এক্স অক্ষ। তাহলে আমি একটু লাল কালি দিয়ে দেখাচ্ছি এখানে, এই ভুজটা প্রথমে বলছে এই ভুজ বড়, এক্স এর মান গ্রেটার দেন জিরো, তাহলে আমরা এই ভুজ বড় নিয়ে নিলাম, তোমরা এটা বুঝতে পারছো, আর এবং খুঁটিটা ছোট, এই খুঁটিটা ছোট, তখন আমার এই একটা অ্যাঙ্গেল উৎপন্ন হয়। আশা করি বুঝতে পারছো থিটা। এই ক্ষেত্রে হলে কি হবে দেখো তো, আমাদের সাইন থিটা কি হবে, এই এটা ছিল আমাদের এই, এটা হচ্ছে এক্স, লম্বটা হচ্ছে ওয়াই, আর এটা হচ্ছে তোমার অতিভুজ হচ্ছে আর, আর হচ্ছে root over x square plus y square, এটা আমরা এর আগে আলোচনা ছিল। দেখো যদি এক্স এর মান বড় হয়, মানে এক্স এর মান মনে করো ফাইভ, ওয়াই এর মান মনে হয় থ্রি, তাহলে ফাইভ যদি গ্রেটার দেন থ্রি হয় তাহলে থ্রি হয়, তাহলে কত হবে সাইন থিটা কত হবে, সাইন থিটা কত বলতো, এই আমার যে বিষয়টা সাইন থিটা হচ্ছে লম্ব বাই অতিভুজ, তাহলে ওয়াই বাই আর। তাহলে এখানে যদি ক্যালকুলেশন করি তাহলে দেখো এটা কি হবে, এই মানটা হচ্ছে যদি এই অতিভুজ হচ্ছে, আমি যদি এখানে ক্যালকুলেশন করি এই অতিভুজ হবে ধরো এখানে এই পাঁচ তিন অতিভুজ হিসাব করে ফেলো, হিসাব করে এখানে কত হচ্ছে, এখানে হচ্ছে অতিভুজটা আমি কাউন্ট করে দেখাচ্ছি, এক্স এর মান হচ্ছে মনে করো পাঁচ, পাঁচ স্কোয়ার, ওয়াই এর মান হচ্ছে কত থ্রি স্কোয়ার, তাহলে পঁচিশ আর এটা হচ্ছে নাইন, পঁচিশ আর নাইন কত হচ্ছে উনচল্লিশ, পঁচিশ আর নাইন হচ্ছে ধরো এখানে পঁচিশ আর নয় এটা হবে পঁয়ত্রিশ, এটা হবে পঁয়ত্রিশ, তাহলে পঁয়ত্রিশ কিন্তু প্রায় ফাইভ পয়েন্ট নাইন নাইন যদি আমরা হিসাব করি। তাহলে এখানে দেখো কি বড়, তাহলে ওয়াই এর মান এই ফাইভ পয়েন্ট নাইন নাইন আর আর এর মান কত হচ্ছে এই ওয়াই, দেখো ওয়াই এর মান হচ্ছে আমার ফাইভ, আর এখানে এই আর এর মান কত হবে ধরো ফাইভ পয়েন্ট নাইন নাইন, যদি আমরা কাউন্ট করি তাহলে দেখো এইটা যদি আমি হিসাব করি, হিসাব করলে এই মানটা আমরা দেখতে পারতেছি এটা শূন্য থেকে বড় হচ্ছে, অর্থাৎ সাইন থিটার মানটা টোটাল এই অ্যাঙ্গেল মানটা শূন্য থেকে বড় হচ্ছে। আবার এটা যদি হিসাব করি, এই দেখো cos theta এটাও শূন্য থেকে বড় হচ্ছে, tan theta বড় হচ্ছে, অর্থাৎ এই সবগুলো মান প্রথম কোয়াড্রান্টে যতগুলো নেব এগুলো সবগুলো শূন্য থেকে বড় হবে। দেখো এই দ্বিতীয় ক্ষেত্রে এসে কি হবে, দ্বিতীয় ক্ষেত্রে শুধু আমার এই সাইন থিটা আর আমার এই কোসেক থিটা, এই কোসেক থিটা শুধু বড় হবে, বাকিগুলো শূন্য থেকে ছোট হবে। এবং তৃতীয় কোয়াড্রান্টে আমার টেন আর কট, এই টেন আর কট এই মানগুলো থাকবে বড় আর বাকি সবগুলো মান থাকবে আমার শূন্য থেকে ছোট, ঋণাত্মক হয়। এখানেও দেখো লাস্ট যে চতুর্থ কোয়াড্রান্টে, চতুর্থ কোয়াড্রান্টে কস আর সেক এই দুইটা শূন্য থেকে বড়, বাকি সবগুলো আমার শূন্য থেকে ছোট। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এখন এখানে এই সবগুলো এইভাবে স্পষ্ট করে দিয়ে দেবে। এখন তোমার কথা হচ্ছে প্রথম চতুর্ভাগ যেটা, এই যে প্রথম চতুর্ভাগ যেটা আমরা জানি, আমরা আবার দেখাচ্ছি এক চোখে আমরা জানি প্রথম চতুর্ভাগে সবাই পজিটিভ, অল পজিটিভ। আমরা একটা সূত্র মনে রাখার জন্য লিখতে পারি অল স্টুডেন্ট টেক কেয়ার। মনে রাখার জন্য আমি দেখাচ্ছি all student take care, all student take care. তাহলে অল মানে কি প্রথম, এটা হচ্ছে প্রথম চতুর্ভাগে, এই প্রথম চতুর্ভাগ হচ্ছে এটা, প্রথম চতুর্ভাগে সবাই পজিটিভ, অর্থাৎ এখানে এই কারণে সবগুলো শূন্য থেকে বড়। তাহলে এখানে এই sec theta হবে আমাদের এই যে cos আছে, লক্ষ্য করো এই cos theta এর উল্টাটা এটা হবে এই r by x, এটাও শূন্য থেকে বড় হবে। cot theta হচ্ছে tan এর উল্টা x by y, তাও এটা শূন্য থেকে বড় হবে। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তারপরে দেখো দ্বিতীয় চতুর্ভাগে অল স্টুডেন্ট, স্টুডেন্ট কি হচ্ছে এর সাথে সাইন, তাহলে দ্বিতীয় চতুর্ভাগে এই সাইন থিটাটা শূন্য থেকে শুধু বড়, সাইনের বিপরীত হচ্ছে কোসেক, কোসেক থিটা। আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো প্রত্যেকটাতে কিভাবে মানগুলো বড় ছোট হয়। শিক্ষার্থীরা এখানে স্পষ্ট লক্ষণীয় দ্বিতীয় কোয়াড্রান্টে আমার এই যে এক্স এর মানটা থাকে, দেখো এই এখানে একটু তোমাদেরকে বুঝিয়ে দেখাচ্ছি। দ্বিতীয় কোয়াড্রান্টে এক্স এর মান এখানে নেগেটিভ থাকে, আমরা জানি, মনে করো মাইনাস ফাইভ সাপোজ, আর ওয়াই এর মানটা থাকে পজিটিভ, তাই এক্স এর মানটা দ্বিতীয় কোয়াড্রান্টে এই দেখো শূন্য থেকে ছোট এবং ওয়াই এর মানটা থাকবে পজিটিভ, মানে এটা শূন্য থেকে বড়। এবং আমরা জানি অল স্টুডেন্ট মানে সাইন আর কোসেক, এই সাইন আর কোসেক যেটা আছে এটাই শুধু শূন্য থেকে বড়। দ্বিতীয় গড়টা অলরেডি, এই দ্বিতীয় গড়টা হচ্ছে এই সাইন থিটার গড় আর একটা কোসেক থিটার গড়।
কোসেক থিটা। কোসেক থিটার সংক্ষেপে হচ্ছে সি এস সি, কোসেক। তো কোসেক থিটা এইটা হচ্ছে এই ওয়াই বাই আর, এটা শূন্য থেকে বড়। আর এটা দেখো কোসেক এর মানে হচ্ছে এই আর বাই ওয়াই, এটাও শূন্য থেকে বড়, বাকি সবগুলো মান শূন্য থেকে ছোট হবে। তাহলে দেখো এই টেন মানে হচ্ছে আমরা জানি এই লম্ব বাই ভূমি, এটাও আমার কত এই শূন্য থেকে ছোট, সবগুলো মান শূন্য থেকে এই ছোট হবে। এটা হচ্ছে যে তোমার কস, কস এটাও শূন্য থেকে ছোট হবে, কারণ আমার এই ঘরটা শুধু সাইন আর কোসেকের জন্য, বাকি সবগুলো নেগেটিভ। আর এখানে কোসেক হচ্ছে এই আর, এখানে হচ্ছে এই এক্স, তাও হচ্ছে এটা শূন্য থেকে ছোট। তারপর আমরা আসবো এই তৃতীয় কোয়াড্রান্ট। তৃতীয় কোয়াড্রান্টে দেখো এখানে এই তৃতীয় ঘরে দেখো এই তৃতীয় ঘরে এখানে এখানে এক্স এর মানও নেগেটিভ আর ওয়াই এর মান এটাও কিন্তু এই নেগেটিভ। তাহলে এক্স শূন্য থেকে ছোট, এই সরি এক্স এটা এই এক্স শূন্য থেকে ছোট, ওয়াই ও শূন্য থেকে ছোট। তাহলে এই ঘরে শুধু মনে রাখবা এই টেন থিটা, এই টেন থিটা এবং কট থিটা এই দুটার গড়, এই দুটাই পজিটিভ। কেন পজিটিভ? ধরো এখানে টেন থিটা মানে কি লম্ব ভূমি, লম্ব এবং ভূমি দুইটাই কিন্তু নেগেটিভ। তাই এই ঘরটাতে আমরা বলতেই পারি, তাহলে ধরো লম্ব নেগেটিভ ভূমিও নেগেটিভ, মাইনাস মাইনাস হয়ে যায় প্লাস। মনে করো লম্বর মান হচ্ছে মাইনাস ফাইভ, ভূমি হচ্ছে মাইনাস থ্রি, ক্যালকুলেশন করলে মাইনাস মাইনাস প্লাস হয়ে যায়। এই কারণে টেন আর কট, এই টেন আর কট এই দুইটাই হবে পজিটিভ। অর্থাৎ টেন থিটা মানে এই লম্ব, এখানে এক্স এর মান ভূমি, তাহলে এটা আমার এই শূন্য থেকে বড়, আর এখানে কত এক্স বাই ওয়াই, এটাও শূন্য থেকে বড়। বাকি সবগুলো মান এখানে কোসেক মানে আর বাই ওয়াই, এটাও শূন্য থেকে ছোট, আর কস থিটা মানে হচ্ছে আমার এই ভূমি বাই অতি, তাহলে এক্স বাই এটা হচ্ছে আর, এটাও আমাদের এই শূন্য থেকে ছোট হবে। আবার এই দেখো এই যে মানটা সেক থিটা, এটা হচ্ছে আর বাই এক্স, এটাও শূন্য থেকে ছোট হবে। এবং চতুর্থ চতুর্ভাগ, চতুর্থ চতুর্ভাগ আমরা এখানে আর একটু ক্লিয়ার করে দেখাচ্ছি, আশা করি তোমরা সহজে বুঝতে পারবে। যদি মনে হয় প্রবলেম সেক্ষেত্রে তোমরা জানাবে। এই চতুর্থ চতুর্ভাগের বিষয়টা হচ্ছে এই একটা কোয়াড্রান্ট আমি আবারও একে দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে চতুর্থ চতুর্ভাগ, এখানে এক্স এর মান পজিটিভ, অর্থাৎ এক্স এর মান পজিটিভ, এক্স হচ্ছে পজিটিভ, আর এই যে ওয়াই, ওয়াই হচ্ছে উল্টা নেগেটিভ, তাহলে ওয়াই হচ্ছে নেগেটিভ। তাহলে এই দেখো এই ঘরে এমন একটা মান আসতে হবে যে মানগুলো পজিটিভ কাউন্ট করবে।
অর্থাৎ এই এখানে আমরা যদি কাউন্ট করি, আমরা এক্স এর মানটা দেখো এই পজিটিভ মানে শূন্য থেকে বড়, আর ওয়াই এর মানটাও কিন্তু এখানে শূন্য থেকে ছোট। তাহলে এই, এই ঘরটাতে একটু ভালো করে লক্ষ্য করো, চতুর্থ ঘরে যে বিষয়টা হবে এটা হবে, চতুর্থ ঘরটা হচ্ছে কোসেক আর সেক, এগুলো হচ্ছে আমার এই শূন্য থেকে বড়, অর্থাৎ এই ঘরটা হচ্ছে আমার এই cos theta. তোমাদের সুবিধার্থে আবারও বলতেছি, এই চতুর্থ ঘরের মান হচ্ছে আমার অল স্টুডেন্ট টেক কেয়ার, এটা হচ্ছে cos theta আর cos এর বিপরীত হচ্ছে sec theta. তাহলে আমি আবারও বলি, cos theta এবং sec theta এই যে দুইটা মান দিয়ে দেওয়া আছে, এই cos theta এবং sec theta এই যে দুইটা মান দিয়ে দেওয়া আছে শিক্ষার্থীরা, এই দুইটা হচ্ছে পজিটিভ, বাকি সবগুলো নেগেটিভ। তো এখানে দেখো এটা হচ্ছে এই আর বাই ওয়াই হবে কোসেক, এটা শূন্য থেকে ছোট হবে, cos theta এটা হবে তোমার এই ভূমি বাই এখানে এই অতিভুজ, এটা শূন্য থেকে বড়, কারণ এগুলো পজিটিভ, বাকি সবগুলো নেগেটিভ। তাহলে এটা tan theta মানে কত, আমার এই লম্ব বাই ভূমি, এটা শূন্য থেকে অবশ্যই শূন্য থেকে ছোট হবে, এখানে এক্স বাই ওয়াই এটা শূন্য থেকে ছোট। তো এখানে আমি সবগুলো তাও এখানে দিয়ে দিয়েছি, সবগুলো সলভ করে তাও তোমাদেরকে একবার বুঝিয়ে দিয়েছি। তো শিক্ষার্থীরা আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।